লেয়ার মুরগিগুলোর বয়স দশ সপ্তাহ চলতেছে। এই সময়ে ওজন পরিমাপ করা খুবই জরুরি। ওজন পরিমাপ না করলে বোঝা যাবে না মুরগির অগ্রগতি, তাই আমরা তাদের ওজন পরিমাপ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের লেয়ারের সেটে লেয়ার মুরগিগুলোর ওজন পরিমাপ করার জন্য। মুরগিগুলোর বয়স প্রায় দশ সপ্তাহ, মানে ষাট দিনের উপরে, তাই তাদের ওজনটা পরিমাপ করা খুবই জরুরি। ওজন পরিমাপ না করলে কিন্তু আমরা বুঝতে পারবো না তাদের অগ্রগতি। প্রথমে আমরা যে মুরগিটিকে ধরে ওজন পরিমাপ করার চেষ্টা করলাম, মুরগির ওজন খুবই ভালো এসেছে, এক হাজার গ্রাম পার হয়ে গেছে, মানে এক কেজির উপরে। এরপরে আমরা আরো কয়েকটি মুরগির ওজন পরিমাপ করার চেষ্টা করলাম। যতগুলো মুরগির ওজন পরিমাপ করেছি তো আলহামদুলিল্লাহ সবগুলো মুরগির ওজন মোটামুটি ভালো এসেছে। আমরা এর আগে যে ওজন পরিমাপ করেছিলাম তখন কিন্তু আমাদের ওজন কিছুটা কম ছিল। স্বাস্থ্যগতভাবে আমাদের মুরগিগুলো কিন্তু একটু স্বাস্থ্য খারাপ ছিল, যার কারণে মুরগিগুলোর ওজন কম এসেছিল। কিন্তু এবার কিন্তু মুরগিগুলোর ওজন খুব ভালো এসেছে আলহামদুলিল্লাহ। গত দশ দিনে কিন্তু তারা ভালো অগ্রগতি করেছে। আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হচ্ছে মুরগির কিরকম অগ্রগতি হচ্ছে। এর জন্য আপনারা দশ দিন পর পর হলেও মুরগির ওজন পরিমাপ করবেন। এতে কিন্তু আপনারা মুরগির অগ্রগতি সম্পর্কে জানতে পারবেন এবং আপনারা সে অনুযায়ী মুরগিকে পরিচর্যা করতে পারবেন। আমরা মুরগিগুলোকে স্বাস্থ্যসম্মত এবং বিশুদ্ধ পানি সরবরাহ করতেছি। বিশুদ্ধ পানির কারণে কিন্তু মুরগি সুস্থ থাকে। মুরগিকে যত ঘন ঘন আপনি পানি পরিবর্তন করে দিবেন মুরগি কিন্তু তত সুস্থ থাকবে। মুরগিকে খাবার এবং পানি দেওয়ার পরে আমরা খামার ত্যাগ করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।